হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ALIEYA'S JEWELLERY থেকে আজকে কিছু রাফিউজের বাউটি দেখাবো, যেগুলো হচ্ছে জুপিং ব্র্যান্ডের। এটা ম্যাক্সিমাম আমি 6 মান্থ দিয়ে থাকি, কিন্তু এগুলা পার্সোনালি আমি ইউজ করছি আজকে 1 বছর ধরে। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। এই যে দেখেন, আমি ক্লোজলি দেখাচ্ছি। আর যারাই আমার পেজ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমরা কিভাবে এগুলা ইউজ করে থাকি অথবা ইউজের প্রিপারেশন কি। হ্যাঁ, আমরা সবাই জানি সেকেন্ড বাউটিগুলো। আজকে সবগুলো আমি নিচের বাউটি দেখাচ্ছি, আর সেকেন্ড বাউটিগুলো আমি পরের লাইভে দেখাবো। এই যে খুব কিউট কিউট বাউটি, এগুলো সবগুলো রাফ ইউজের। এই যে একটা গেল, এই যে একটা গেল, এই যে। আর এগুলোর প্রাইস সম্বন্ধে আমি বলে দিই, এগুলো সবগুলো হচ্ছে আপনার 350 করে, আফটার ডিসকাউন্ট 350। এখন সবাই জানেন যে, কম বেশি সবাই জানেন যে এগুলোর প্রাইস বেড়েছে, বাট আমরা রেগুলার প্রাইসেই রাখি। যেহেতু অনলাইনে আসছি আপনাদের জন্য, রাফ ইউজ নিয়ে রাফ ইউজ এগুলো করতে পারবেন। অনেক রকমের ভ্যারাইটিস আছে। এই যে আমি দূর থেকেও দেখাচ্ছি, কাছ থেকেও দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে ইনবক্স করবেন। এগুলো হচ্ছে 350 করে অনলি। এগুলো দেখতে পারেন, খুব সুন্দর আর ঘুমাতে খুবই কমফোর্টেবল হয়। আর যাদের লতি একটু বড় তারা কিন্তু এই বড় সাইজেরও নিতে পারেন। হ্যাঁ, আবার টপ সাইজেরও আছে, টপ যারা টপ লাইক করেন টপও পরতে পারেন। এই বড়টা হচ্ছে আপনার প্রাইস 380 করে, আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি 350 করে। যাদেরই পছন্দ হবে প্লিজ ইনবক্স করবেন। আর এগুলো হচ্ছে যে আপনি টপ, পুশ টপ, এখানে পুশ আছে। এই যে এখানে আরও আছে বড় বাউটিগুলো। এই যে বড় বাউটি আমি ক্লোজলিও দেখাচ্ছি, দূর থেকেও দেখাচ্ছি। যেটাই আপনাদের ভালো লাগে আপনারা প্লিজ ইনবক্স করবেন। আর প্রাইস জানতে হলে একটু নক করবেন, ইনবক্স করবেন, আমরা জানিয়ে দেব। বাট এগুলো রাফ ইউজ, খুব কনফিডেন্সলি আমি বলতে পারি যে আপনারা এটা রাফ ইউজ করে খুবই মজা পাবেন। এখানে আরও আছে, অনেক রকমের ডিজাইন আছে, টপ আছে, ওয়ান স্টোন, আবার রিং টাইপের অনেকগুলো আছে। এটার প্রাইসও আপনার 350 আফটার ডিসকাউন্ট। এটার প্রাইসও 350।
এখানে আছে দুই ধরনের, একটা আছে স্কোয়ার শেপ আর একটা আছে ওভাল শেপ। এটাও 350 আফটার ডিসকাউন্ট। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা একটু প্লিজ জানাবেন। এখানে টপও আছে, এই যে টপগুলো দেখেন অনেক সুন্দর। আর জুপিং মানে তো বলতে হবে না, এগুলো একটা ব্র্যান্ড। এটার প্রাইসটাও আপনার 350। কারো যদি কোনো কোয়ারিজ থাকে সেকেন্ড বাউটি নিয়ে জানাতে পারেন, আমি সেকেন্ড বাউটি নিয়েও আবার লাইভে আসব। এটাও 350, এটাও 350। আমি দূর থেকেও দেখাচ্ছি, কাছ থেকেও দেখাচ্ছি। খুবই কমফোর্টেবল। ওয়ান স্টোনের আছে, এই যে ওয়ান স্টোন। এটাও 350 আফটার ডিসকাউন্ট। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে প্লিজ পেজে নক করবেন। এগুলো নিচের বাউটি, ফার্স্ট বাউটি, এগুলো আফটার ডিসকাউন্ট 350। এই যে পুরো গোল্ডের মতনই লাগে, ইউজ করতে করতে একদম কেউ বলতেই পারবে না যে এটা অ্যামিটেশনের কিছু। হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু কপি, গোল্ডেরই কপি। এটা আরেকটা খুব সুন্দর দেখেন, এটাতে বালি বালি করা আছে, দানা দানা বালি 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 বালি। এটাও আফটার ডিসকাউন্ট 350। আরও অনেক আছে। এই যে এখানেও দেখেন স্টোনের মধ্যে মাল্টি কালার স্টোন, এটা একটা আছে, এটাও আপনার আফটার ডিসকাউন্ট 350। আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু বলবেন। এটাও বালি বালি আছে, যেটা এখন দুবাই গোল্ডকে কপি করতেছে এগুলো। হ্যাঁ, এখানে আরও আছে বড়, এই যে খুবই সুন্দর, খুবই এলিগেন্ট লাগে এগুলো পরলে। এগুলো হচ্ছে 400 করে, এগুলো 400 করে। আরও আছে, এই যে এটাও একটা আছে দেখেন, এটাও কারুকাজ করা খুব সুন্দর। আমি ক্লোজলিও দেখাচ্ছি, আবার দূর থেকেও দেখাচ্ছি। এটা 350। এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর, পরলে খুব সুন্দর লাগে। এগুলো ঝুলঝুল হয়ে থাকে। হ্যাঁ, এগুলো সবগুলো দেখতে পারেন। এগুলো প্রাইস ছিল 380 করে, আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি এখন 350 করে। ক্লিয়ারলি দেখা যাচ্ছে? আরও আছে, অনেক আছে, অনেক অনেক, 100 প্লাস, 100 প্লাস। এটাও দেখেন খুবই ইউনিক, খুবই ইউনিক।
আমি সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ক্লোজলিও দেখাচ্ছি। স্টোনগুলো কিন্তু লক করা, হ্যাঁ, স্টোনগুলো পড়ে না। আপনি যতই ডলাডলি করেন না কেন, গোসল করার সময়, শাওয়ার করার সময় আপনার এগুলো খুলতে হয় না, স্টোনগুলো একটাও পড়বে না। আর চিটাগং হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে 450, নতুন ডিজাইনের 450 এটা। এগুলো সবগুলো কিন্তু জুপিং ব্র্যান্ড নিয়েই বসছি আজকে আমি। আরও আছে বড় বড় কিছু, এই যে বড় বড়, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি না। এটা হচ্ছে 450 করে এগুলো। এটা স্টোন ওয়ার্ক করা, কারুকাজ করা, এটা বালি বালি। ওকে, আফটার ডিসকাউন্ট হচ্ছে এটা 450। আমরা এক্সিবিশনের জন্য 450 রাখি, বাট অনলাইনের জন্য আমরা 350 রাখি। এটা হচ্ছে আপনাদের জন্য একটা সারপ্রাইজ। আরও আছে অনেকগুলো, আপনারা যদি দেখতে চান তাহলে প্লিজ ইনবক্স করবেন, আমি আবার আসবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।